হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি মোহাম্মদপুর কৃষি মার্কেটে। তো সামনে হচ্ছে কোরবানির ঈদ, আর এই কোরবানির ঈদকে সামনে রেখে আপনারা হচ্ছে বিভিন্ন ধরনের মাংস কাটার জন্য যে ছুরি, চাকু, চাপাতি রয়েছে এগুলো হচ্ছে আপনারা কেনার জন্য অধীর আগ্রহে বসে আছেন। তো আজকে সেগুলোরই দাম দর কত কি সব কিছু আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো তাহলে চলুন শুরু করা যাক।
এগুলা কি সব কোরবানির কোরবানির জন্য না?
হ্যাঁ, কোরবানির কোরবানি, হ্যাঁ সব কোরবানির জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে একটু দামটা একটু বলেন। বডি কত ভাই?
বলি দিতেছে ভাই এটা আটশো পঞ্চাশ টাকা ভাই।
আটশো আটশো পঞ্চাশ টাকা।
জি
ওই ছোট বড় সাইজ আছে না?
জি ভাই, এটা আছে ভাই পনেরোশো টাকা রাখা যাবে ভাই, পনেরোশো দাম।
আচ্ছা, এটা কত? কত? পনেরোশো।
জি ভাই, পরে আবার এই যে ভাই এটা আছে
আচ্ছা, এটা কত?
অনলি দুই হাজার ভাই।
অনলি দুই হাজার।
জি,
আচ্ছা, আর এই পাশে এগুলা,
এই যে ভাই জবাই আছে ভাই,
এটার নাম কি?
এটা ভাই ডেউ।
ঢেউ।
জি ভাই, এটা নিলে ভাই আটশো টাকা রাখবে।
আচ্ছা, এটা কত? আটশো টাকা।
জি
আচ্ছা, আর এই পাশে এগুলা?
এগুলো ভাই
হুম, চাপাতি
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা করে ভাই এটা।
দরকার নেই, দরকার নেই। এটি কত করে?
ছয়শো পঞ্চাশ।
এটি কত করে?
হ্যাঁ ভাই, পিস কেজি ভাই চাপাটি ভাই, কেজি হিসাবে নিতে পারবেন।
চাপাতি হলো কেজি হিসাবে না?
জি ভাই,
ও আচ্ছা, আর এগুলো কত ভাই? এই যে ছোট ছোট এগুলো চাকু না?
একশো বিশ টাকা ভাই। জি, এটা চামচ না।
একশো বিশ টাকা না? চামড়া ছিলানোর জন্য। এ ভাই এগুলো কত ভাই?
আরেকবার কোথায় যখন শতানি করবেন আজ থেকে দোকান থেকে আমি দোকানে ঘুম না তো মারলো হাতাহাতি হাতাহাতি করলে আমি দেখছি তো আপনারে, সব দেন না, দেখছি আপনারে।
এগুলো এগুলো সাতশো পঞ্চাশ। এইটার চেয়ে কি এইটা একটু ভালো নাকি? এটা কত?
আরেকবার খালি শতানি আসতে
এগুলো কি ভাই?
দোকানে জিনিস তো ভাই এ ভাই রেট ভাই এটা
এদিকে কও না কেন? দে চাপাড়ি দিয়ে দে, দোকানদারি করে চাপাড়ি দে রে, চাপাড়ি নিচে
এগুলো কত করে ভাই?
এই দেড়শো টাকা।
সাকিব।
দেড়শো টাকা নাকি?
হ্যাঁ, মাংস কাটার জন্য, হাড্ডি কাটার জন্য।
এগুলো কত ভাই?
এ ভাই ছয়শো পঞ্চাশ ভাই।
ছয়শো পঞ্চাশ। এগুলো কি সাইজ আছে নাকি?
না এক সেট একশো।
এক সাইজ না? ছয়শো পঞ্চাশ। হুম, এগুলো কি ধার দেয় ভাই? ধার দেওয়ার জন্য?
জি ভাই,
আচ্ছা, এগুলো কত করে ভাই?
ভাই একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। তো ভাই আপনার দোকানের লোকেশনটা বলেন তো একটু।
দোকানের লোকেশন হইতেছে ভাই মোহাম্মদপুর কৃষি মার্কেট বাজারের সাইডে।
মোহাম্মদপুর কৃষি মার্কেট বা কাঁচা বাজারের সাইডে না?
জি, এই আরোদের গেটের সাথে ভাই।
এখানে তো কোরবানির যত আইটেম আছে মাংস কাটার সবই তো আপনাদের কাছে আছে।
জি ভাই আছে। লে যান লে যান।
তো ভিউয়ার্স, ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।